হ্যালো ফ্রেন্ড, প্রতিদিনের মতো চলে আসলাম এলবিতে। তো সবাই জয়েন্ট হয়ে যাও ঝটপট করে, তোমাদের ভালোবাসা না পেলে কিছুই সম্ভব নয়। তো প্রথম থেকে লাস্ট অবধি লাইভটা দেখার অনুরোধ রইল। তো যারা নতুন বন্ধু তারা আমাকে বন্ধু করে নেবে, আর যারা আমার পুরনো বন্ধু তাদেরকেও অনেক ভালোবাসা, যারা নতুন বন্ধু তাদেরকেও অনেক ভালোবাসা। ঝটপট করে সবাই জয়েন্ট হয়ে যাবে, আর প্রথম থেকে লাস্ট অবধি লাইভটা দেখার অনুরোধ রইল। তোমাদের সাপোর্ট ও ভালোবাসা না পেলে কিছুই সম্ভব নয়। তো সবাই একটু ভালোবাসা ও সাপোর্ট দিয়ে পাশে থাকবে। হাই মণিমালা, টুকি টুকি মাছ বন্ধু খুব হট। তাই বন্ধু লাল বিলাস welcome, শুভ দুপুর শুভেচ্ছা তোমাকেও, শুভ দুপুরের শুভেচ্ছা রইল। লাইক ডান, অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা প্রথম লাইক করার জন্য। মণিমালা লাইক করে দিলাম, অনেক ভালোবাসা তোমাকে প্রথম লাইক করার জন্য। যেসব বন্ধুরা অনলাইনে আছো একটু ঝটপট করে এলপিতে জয়েন্ট হয়ে যাবে সবাই। যাদের কাছে নোটিফিকেশন পৌঁছে গেছে একটু ঝটপট করে চলে আসবে। বলো বন্ধু, ভালো আছি। দুর্গা পুজোতে দুজনে এসো কল্যাণীতে। অবশ্যই যাব বন্ধু। হ্যালো হাই সবাইকে, সবাই চলে এসো ঝটপট করে একটু এলবিতে জয়েন্ট হয়ে যাও ঝটপট করে। ঠিক আছে গো, যাব বন্ধু। Welcome welcome. সবারই কি দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে একটু জানাও। সবার খাওয়া দাওয়া হলো? হ্যাঁ গো বন্ধু, আমি তো খাওয়া দাওয়া করি এলবিতে চলে এসেছি। আমার বান্ধবীরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি একটু জানাও। হ্যালো হাই সবাইকে। হ্যাঁ গো বন্ধু, খাওয়া দাওয়া হয়ে গেছে। Welcome সবাইকে। আমারও হয়ে গেছে। তো কি দিয়ে খাওয়া দাওয়া করলে মাছ বন্ধু, কি দিয়ে খাওয়া দাওয়া করলে? Welcome সবাইকে, হাই হ্যালো। সবাই স্ক্রিনের উপর ডবল টাচ করবে ভালোবেসে, সবাই লাইক ডান করে দিও। আর যারা নতুন বন্ধু আমাকে বন্ধু করে নিও সবাই। মণিমালা, মায়ের পায়ে খুব যন্ত্রণা, তাই মায়ের পায়ে খুব যন্ত্রণা, কি হয়েছে? ভাত মাছের ঝোল। হাই হ্যালো সবাইকে। বাদশা টুকি বন্ধু, আমি আজকে মাছের ঝোল ভাত খেয়েছি। তো দুজনাই কি সেম? দেখো মাছ বন্ধু, তোমরা দুজনাই সেম সেম। ও মাছ দিয়ে খেয়েছে, তুমিও মাছ দিয়ে খেয়েছো। বাদশা টুকি টুকি, সবাই একটু শেয়ার করে দেবে যেসব বন্ধুরা আসেনি, যাতে সবাই একটু লাইভটা জয়েন্ট হতে পারে। আর সবাই তাড়াতাড়ি চলে এসো ঝটপট করে। আমার welcome সবাইকে, শুভ দুপুর। আমার অল ফ্রেন্ড কেমন আছো? কালকে সন্ধ্যে আসতে পারিনি এলবিতে, একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাবে সবাই। Welcome welcome সবাইকে। হাই হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো? শুভ দুপুর সবাইকে। তো যারা নতুন বন্ধু, বন্ধু করে নেবে সবাই। সবাই ভালোবেসে স্ক্রিনের উপর একটু ডবল টাচ করো। হুম welcome welcome. আমার গুলুমুলু বন্ধুরা কেমন আছে গো? কেমন আছো? ভালো আছি। মলয়, তুমি এতদিন আসোনি কেন গো? কি খবর? আমি খুব ভালো আছি। হাই হাই, যারা নতুন বন্ধু, বন্ধু করে নেবে সবাই। সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করো। সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। হাই হ্যালো হাই হ্যালো সবাইকে, রাধে রাধে। তুমি হালকা করে তাই বুঝি। তোমার বাড়ি কোথায়? পূর্ব বর্ধমান কাটোয়া। মণিমালা তুমি গিয়েছিলে? কোথায় যাব?
না আমি যাইনি, যাইনি, নাই জন্ম সার্টিফিকেট জেরক্সটা নাই, সেই জন্য যাইনি। ফোন করে বললাম কালকে যাব, দি বলে বেশ কালকে দুটোর সময় এসো। আমি নতুন না, তাই তুমি নতুন না, পুরাতন বন্ধু, অনেক ভালোবাসা তোমাকে। সবাই একটু জয়েন্ট হয়ে যাবে ঝটপট করে, সবাই বন্ধ করে নেবে। তোমাদের ভালোবাসা না পেলে কিছুই সম্ভব নয়, বুঝেছো? সবাই স্ক্রিনের উপর ডবল টাচ করো একটু। তো বন্ধু দেখো, আমি ইংলিশ কিছু পড়তে পারি না, সেই জন্য যারা আমার সাথে কথা বলতে চাও একটু বাংলায় কমেন্ট করবে, ঠিক? Welcome সবাইকে, শুভ দুপুর, হাই হ্যালো। সবাই ভালোবেসে স্ক্রিনের উপর ডবল টাচ করবে আর সবাই বন্ধু করে নেবে, যাতে আমি তাড়াতাড়ি বড় হতে পারি, আমার আইডিটা তাড়াতাড়ি বড় হতে পারে। তুমিও তো আমাদের দিতে। ও মা, তাই বুঝি বৌদি, টুকি টুকি, love you three four. সবাই একটু শেয়ার দাও। Welcome সবাইকে। তুমি তো বড় হয়ে আছো, আমি বড় হয়ে আছি, আমার আইডিটা একটুখানি গো। তোমাদের ভালোবাসা পেলে না পেলে আমার আইডিটা বড় হবে না। আমার আইডিটা বড় করতে হবে না, আর আইডিটা বড় করতে হলে তো তোমাদের ভালোবাসা চাই, তাই না বন্ধু? বুঝেছো? হাই বৌদি, বলো ঠাকুরপো, হাই হ্যালো সবাইকে। সবাই একটু বন্ধু করে নেবে। হুম হুম। সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করবে, আর ভিডিওগুলো দেখো, সবারই ভালো লাগবে। ভিডিওগুলো দেখো আমাদের। ও তাই, কাটোয়ায় কোথায় বাড়ি? করুই কাছারি রোড, সাততলা। আমি আছি, শুধু থাকলেই হবে বন্ধু, মাঝে মাঝে একটু কমেন্ট করো, আর চলে গেলে বাই লিখে যেও। Welcome সবাইকে। আরে মিষ্টি বন্ধুরা, তোমরা কেমন আছো?
হাই হ্যালো, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে একটু জানাও। সবাই ভিডিওগুলো দেখতে আসবে, অবশ্যই ভালো লাগবে। এসকে একটু সুন্দর কমেন্ট করো। হাই হ্যালো বন্ধু, কেমন আছো? হাই হ্যালো বন্ধু, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? এমডি welcome সবাইকে। তোমার সাথে না না রাগ করবে কেন? হাই, সবাই ভালোবেসে বন্ধু করে নেবে। আর স্ক্রিনের উপরে একটু ডবল টাচ করো সবাই। Welcome welcome সবাইকে। ঠিক বলেছ, তাহলে দরকার নেই। মেরি বাতন। হাই হাই, কি আর দেব তোমাকে, অনেক কিউট লাগছে। Thank you বন্ধু, welcome সবাইকে। হাই হ্যালো সবাইকে, হাই হ্যালো। তোমার বাড়ি কোথায়? কাটোয়া। লাইক সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you বন্ধু, অনেক ভালোবাসা। Thank you thank you. Hi hello সবাইকে, রাধে রাধে। হুম হুম। আজকে তোমাকে সাথী টুকি টুকটুকি, টুকটুকি মানে ঠিক বুঝলাম না। আজকে তোমার সাথে টুকটুকিটা কই? আমার বান্ধবী আসেনি গো, আমি এই কদিন একাই লাইভ করছি তো বন্ধু। একটা গান শোনা না, কি গান শোনাবো বলো? Welcome welcome সবাইকে। সবাই ভালোবেসে স্ক্রিনের উপর ডবল টাচ করো বন্ধুরা। আর যারা আমার নতুন বন্ধু সবাই একটু বন্ধু করে নিও।
তোমাকে খুব চেনা চেনা লাগছে, তাই তো কোথায় দেখেছো আমাকে মনে করো? পারে না পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, আমি জ্ঞান হারাবো মরে যাব, বাঁচাতে পারবে না কেউ। Thank you বন্ধু, গানটা লেখার জন্য অনেক ভালোবাসা। একটা চা বানাও আমার জন্য, ওই গানটা করো। তাই ওই গানটা বৌদি, এক কাপ চা বানাও আমার জন্য, আদা দিও, রসুন দিও, পেঁয়াজ দিও, একবারে ভাতের সাথে খেয়ে নেব। ডার্লিং বলো, কেমন আছে বলো? কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? ও তাই, ওই ভিডিওটা আছে দেখো, দেখে এসো। কোনো কেন? আর সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করবে। ভালো নাই কেন গো বন্ধু, কি হয়েছে তোমার? ভালো নাই কেন? তাই বুঝি যদি তোমায় দেখে। সবাই একটু স্ক্রিনের উপর ডাবল টাচ করো, সবাই একটু স্ক্রিনের উপর ডাবল টাচ করো। আর যারা নতুন বন্ধু, বন্ধু বানিয়ে নিও বৌদি তোমার। না গো হচ্ছে না। আমি একটা ও মা, hi hello hi hello hi hello সবাইকে। সবাই একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাবে সবাই। তুমি লাইভে কখন আসবে? তো এটা কি করছি, লাইভ করছি না তা। তো যারা নতুন বন্ধু একটু বন্ধু করে নিও সবাই। সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করো। যাদের কোনো কাজ থাকে না তারা এই সময় লাইভ করে।
যারা ভিডিও করে না তারা আর ভিডিও মর্ম কি বুঝবে বলো? যারা করে একমাত্র তারাই জানে যে কতটা কষ্ট। আমি নতুন অনেক কিছু অনেক কিছু জান জানবো, হেল্প না করলে তাহলে আবার কি করবো? হ্যাঁ বলো, নতুন তুমি কি বলো, কি জানতে চাও বলো। বললাম আমি তোমাকে কিছু একটা, তো কেউ সুন্দর কমেন্ট করো না যাতে আমার, কেউ সুন্দর কেউ খারাপ কমেন্ট করো না যাতে আমার পড়তে অসুবিধা হয়। সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করো। কখন কখন লাইভে আসো? এতে এখন এসেছি আর সন্ধ্যে সাড়ে আটটায় আসবো। তো কালকে রাত্রে আসি নাই, আজকে রাত্রে আসতে পারি বা না আসতেও পারি, ঠিক নাই, কিন্তু তিনটেতে রোজ আসি। তোমার কি কষ্ট মন থেকে বলো? আমার কোনো কষ্ট নেই গো বন্ধু। Welcome welcome সবাইকে। সবাই একটু বন্ধু করে নিও, সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করো। বৌদি দাদা কই এখন? দাদা এখন বাড়িতে নেই গো বন্ধু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো বন্ধু। দাদা কি করে? দাদা কি করে? দাদা কাজ করে। কি অবস্থা? শুধু কমেন্ট করলে হবে? দেখো একটু স্ক্রিনের উপর ডবল টাচ করো সবাই। ও টুনটুনি বৌদি, টুনটুনি বৌদি কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? হাই হ্যালো দাদা কি কেউ উল্টো পাল্টা কমেন্ট করবে না প্লিজ। বৌদি হেল্প করো। তুমি জানি না গো বন্ধু, এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, কারণ লাইভটা আমাকে ছাড়তে হবে, বুঝেছো? লাইভটা সবাই দেখবে, তো সবাই একটু সুন্দর কমেন্ট করো, আর ভিডিওগুলো দেখে অবশ্যই ভালো লাগবে সবারই। তোমাকে কথা আমি বলছি তোমাকে কিছু না গো বন্ধু, আমার মেম্বারশিপ হোক তখন তোমরা দেখবে কত তোমরা গিফট করতে পারো, কত সুপার চ্যাট তোমরা করতে পারো। বৌদি আমার খুব ভালো, তাই বৌদি আমার খুব ভালো। বৌদি দাদা কি করে? বললাম তো দাদা কাজ করে তোমাকে। হ্যাঁ বন্ধু ঠিক বলেছো।
সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করবে সবাই। Welcome সবাইকে। হ্যালো, welcome সবাইকে মণিমালা রেলবিতে আসার জন্য অনেক ভালোবাসা। সবাই একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাবে। ডলার হাই, করুই কোন পাড়া বাড়ি তোমার? বৌদি আমার কোন পাড়ায়? শিব ঠাকুর আছে ওই পাড়ায়, দাসপাড়া, দাসপাড়া, বুঝেছো? দাসপাড়া। চলে আসলাম। অনেক ভালো করেছো গো। কেমন আছে বলো বৌদি? আমার খুব ভালো। সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করো প্লিজ, আর ভিডিওগুলো দেখে এসো, সবারই ভালো লাগবে। তোমার বাড়ি হাতিপাড়া? না গো, দাসপাড়া। কোথায় যাবো গো? মাছ বন্ধু আছে। শোনো বৌদি, ভালো থেকো, আমি দুপুরে খাবার খেতে যাই। তাই কোথায় খাবার খেতে যাও গো? মিউট দেওয়ার জন্য অনেক ভালোবাসা। সবাই একটু বন্ধু করে নেবে, সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করবে। দিদি কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি তো নিজেই একাই হাতি। হ্যাঁ আমি তো হাতি, তুমি কি আমার মশা? তোমার বাড়ি কোথায়? করুই। তোমাকে পাটুলিতে দেখেছি। আমি পাটুলিতে কোনোদিন যাই নাই।
অফিসের কাজ করছি আর তোমার লাইভ দেখছি, খুব ভালো গো বন্ধু, thank you. YouTube তোমাকে পেলে দেব, কি দেবে ইউটিউব? অবশ্যই কিছুক্ষণ ওয়েট করো, তারপরে দাঁড়িয়ে লাইভ হবে। তোমার লাইভে কখন, তুমি লাইভে কখন আসো? দুপুর তিনটে আর সাড়ে আটটায়। খানা বানা করো বৌদি। হ্যাঁ গো, খুব ভালোবাসে দাদা। টাকা পায়, কোথায় টাকা পায়? Welcome welcome সবাইকে, সবাই একটু জয়েন্ট হয়ে যাবে। খাওয়া দাওয়া করে লাইভ দেখতে হয়, বুঝেছো? আমার বাসায় চললাম দুপুরে খাবার খেতে, রাত্রে আসবো। তো যাও যাও বন্ধু, আগে খাবার খাও, পেট ঠান্ডা তো সব ঠান্ডা। ইউটিউব থেকে টাকা পাও না গো বন্ধু, এখনো হয়নি, আগে মনিটাইজ করি তারপর। প্রতিদিনই ভালোবাসা চাই বন্ধু, কিছুতে যে এত সুখ নাই বন্ধু। এখনো মনিটাইজ হতে দেরি আছে, বুঝেছো? মনিটাইজ হতে দেরি আছে, তোমরা সাপোর্ট করো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যালো, ও মা, তাই বুঝি। আ আড়াইটা বাজ, একবারে ছুটি দিয়ে দিয়েছে। বেশ, জামা প্যান্ট ছাড়ো। কাটোয়া কিসের একটা মেলা হয় জানি না গো, কাটোয়া তো বারো মাসই মেলা, রাসে খুব ধুম হয়। জানি না, ফোন করি নাই তো। ঠিক আছে, এলো সে তিনটে সময় আস।
কত বাজি বলো?
আড়াইটা বাজছে।
দুটো দুটো
দুটো নয়, তোকে তো বলে বোঝানো যাবে না। দুটো ছেচল্লিশ।
ছেচল্লিশ, তিনটা ছয়।
হাই, সবাই একটু চলে আসো ঝটপট করে, আর সবাই একটু শেয়ার দাও বন্ধুরা। যেসব বন্ধুরা আসেনি সবাই যেন আসতে পারে, একটু শেয়ার দাও। যদি আপনার কাটোয়া কোন জায়গায় বাড়ি? আমার বাড়ি করুই।
সবাই একটু চলে আসো, যারা অনলাইনে আছে একটু জয়েন্ট হয়ে যা, যারা আছে একটু সুন্দর কমেন্ট করো, আর সবাই একটু বন্ধু করে নিও। স্ক্রিনের উপর ডবল টাচ করো সবাই, তাহলে আমি চলে যাব, ভালো লাগছে না। তো যারা নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও প্লিজ, তোমাদের ভালোবাসা না পেলে কিছুই সম্ভব নয়। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বিদায় আজকের মতো।